আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক নিরব হোসেন অভিনীত সকল সিনেমার তালিকা। নীরবের চলচ্চিত্র অভিষেক হয় 2009 সালে শাহিন সুমন পরিচালিত মন যেখানে হৃদয় সেখানে সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন অপু বিশ্বাস। একই বছর মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সাহেব নামে গোলাম, এটাতে ওনার নায়িকা ছিলেন রেসি। নায়করাজ পরিচালিত সিনেমা মন দিয়েছি তোমাকে, এটা তো ওনার বিপরীতে ছিলেন রেসি। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা মনে বড় কষ্ট, এটাতে ওনার বিপরীতে ছিলেন কেয়া। এ কিউ খোকন পরিচালিত সিনেমা গুরু ভাই, এটাতে ওনার নায়িকা ছিলেন রেসি। 10-এ মুক্তি পায় শেখ নজরুল ইসলাম পরিচালিত বড়লোকের 10 দিন গরিবের একদিন, এটাতে ওনার বিপরীতে ছিলেন নিপুণ। এমবি মানিক পরিচালিত সিনেমা বলো না তুমি আমার, এটাতে ওনার নায়িকা ছিলেন তমা মির্জা। 11-তে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মা আমার চোখের মণি, এটাতে ওনার বিপরীতে ছিলেন রজনী। 11-তে মুক্তি পায় রয়্যাল বাবু পরিচালিত বন্ধু তুমি শত্রু তুমি, এটাতে নীরবের বিপরীতে ছিলেন কেয়া। 12-তে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত I love you, এটাতে ওনার নায়িকা ছিলেন রেসি। 12-তে মুক্তি পায় কাজী মাহমুদ পরিচালিত রাজা সূর্য খা, এটাতে ওনার নায়িকা ছিলেন পূর্ণিমা। আশরাফুর রহমান পরিচালিত তুমি আসবে বলে, এটাতে নায়িকা ছিলেন নিপুণ। একই বছর শাহজাহান চৌধুরী পরিচালিত আত্মদান, এটাতেও ওনার নায়িকা ছিলেন নিপুণ। 13-তে মুক্তি পায় মনির হোসেন মিঠু পরিচালিত জীবন নদীর তীরে, এটাতে ওনার নায়িকা ছিলেন অনম। শাহিন কবির টুটুল পরিচালিত সিনেমা এই তো ভালোবাসা, এটাতে ওনার নায়িকা ছিলেন নিপুণ। শফিকুল ইসলাম সোহেল পরিচালিত তোমার মাঝে আমি, এটাতে ওনার বিপরীতে ছিলেন তমা মির্জা। সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা কুমারী মা, এটাতে ওনার বিপরীতে ছিলেন তুলি। রফিক শিকদার পরিচালিত সিনেমা পদ্মাপাড়ের পার্বতী, এটাতে ওনার বিপরীতে ছিলেন নিপুণ। 14-তে মুক্তি পায় নঈম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত এক কাপ চা, এটাতে উনি একটি অতিথি শিল্পীর চরিত্রে অভিনয় করেছেন। জাকির খান পরিচালিত সিনেমা চার অক্ষরে ভালোবাসা, এটাতে ওনার নায়িকা ছিলেন পপি। 15-তে রয়্যাল অনিক পরিচালিত সিনেমা গেম, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমৃতা খান। জাকির খান পরিচালিত একটি সিনেমা মনের অজান্তে, এটাতে ওনার নায়িকা ছিলেন রাবিনা বৃষ্টি। শাহনেওয়াজ কাকুলি পরিচালিত নদীজন, এটাতে ওনার বিপরীতে ছিলেন তমা মির্জা। 16-তে মুক্তি পায় রফিক শিকদার পরিচালিত একটি সিনেমা ভোলা তো যায় না তারে, এটাতে নায়িকা ছিলেন তানহা তাসনিয়া। 17-তে মুক্তি পায় শামির খান পরিচালিত হিন্দি সিনেমা শয়তান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বলিউডের কবিতা রাধেশ্যাম। 17-তে মুক্তি পায় একটি সিনেমা রয়্যাল খান পরিচালিত গেম রিটার্নস, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন তমা মির্জা। 18-তে মুক্তি পায় মোহাম্মদ জাকির খান পরিচালিত রাঙামন, এটাতে ওনার নায়িকা ছিলেন সিলভি আজমি। 19-এ মুক্তি পায় সাইফ চন্দন পরিচালিত আব্বাস, এটাতে ওনার নায়িকা ছিলেন সোহানা সাবা। 19-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা মালয়েশিয়ান সিনেমা বাংলাশিয়া 2.0, এটাতে ওনার নায়িকা ছিলেন আতিকা সোহাইমি।
20শে মুক্তি পায় রফিক শিকদার পরিচালিত সিনেমা হৃদয় জুড়ে, এটাতে নায়িকা ছিলেন ওপার বাংলার প্রিয়াঙ্কা সরকার। 21শে অনন্য মামুন পরিচালিত কসাই, এটাতে নায়িকা ছিলেন প্রিয়মণি। একই বছর আসিফ ইকবাল জুয়েল পরিচালিত চোখ, এটাতে নায়িকা ছিলেন শবনম বুবলি। 22শে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত অমানুষ, এটাতে নায়িকা ছিলেন মিথিলা। 23শে মুক্তি পায় সৈকত নাসির পরিচালিত ক্যাসিনো, এটাতে নায়িকা ছিলেন শবনম বুবলি। একই বছর চিত্রনায়িকা রোজিনা পরিচালিত সিনেমা ফিরে দেখা, এটাতে নায়িকা ছিলেন অর্চিতা স্পর্শিয়া। 24শে মুক্তি পায় বন্ধন বিশ্বাস পরিচালিত ছায়াবৃক্ষ, এটাতে নায়িকা ছিলেন অপু বিশ্বাস। একই বছর শফিকুল আলম পরিচালিত একটি সিনেমা সুস্বাগতম, এটাতে ওনার বিপরীতে ছিলেন অর্চিতা স্পর্শিয়া। সাইদ চন্দন পরিচালিত সিনেমা দুনিয়া, এটাতে ওনার নায়িকা ছিলেন অমৃতা খান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।